একদমই প্রিমিয়াম হচ্ছে সুইচ কটনে থাকছে আমাদের ড্রেসগুলা। ফেব্রিক আমরা পাচ্ছি প্রিমিয়াম সুইচ কটন। এটা তো আমাদের বললামই যে third time restock this one, beautiful একটা ড্রেস। সো এটা ফ্রন্ট পোর্শনটা দেখছেন যে দুইটা সেকশনে দুইটা প্যাটার্নে করা। আমার তো হচ্ছে মনে করেন যে অনেক কাপড় কাটা পড়ে গেছে, হ্যাঁ, সো that's why হচ্ছে। আচ্ছা, এইটা ফ্রন্ট সাইড, এই যে এইটা, হ্যাঁ, এই যে কাজ, ফুলের কাজ, এইটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে দেখেন। সো আমি তো মনে করেন এটা আবার যারা অনেক হেলদি আপুরা আছেন না, মোটামুটি মনে করেন যে 50 বডি, 46 এরকম, মানে 40 প্লাস হচ্ছে বডি যাদের আছে তাদের হচ্ছে পুরো ড্রেসটা যখন মেক করবেন তখন আরো বেশি সুন্দর লাগবে, ঠিক আছে। আমি তো 40 প্লাস বলেছি, আমি 40, আমি যেটা পরেছি এটা 39 40। আপু এই ড্রেসটা অনেক সুন্দর, মানে থার্ড টাইম রিস্টক বুঝেন। সো অল ওভার আমরা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, এখানে কিন্তু হচ্ছে matte black, not jet black, হ্যাঁ এটা হচ্ছে ম্যাটি ব্ল্যাক, নিচে সুন্দর করে হচ্ছে সিম্পল প্যানেল দেওয়া আছে। তো আমি আবার কি করছি, ট্রেলারকে বলছি, উনি ওনার মতো করে সুন্দর করে লুক ডিজাইন করে দিচ্ছে। দেখেন কি সুন্দরভাবে হচ্ছে। চাইলে আমার ডিজাইনটা, এটা পিকচার দেয়া আছে আমাদের পেজে। অ্যান্ড এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা, এই যে এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শন, সাথে আমরা স্লিভসের কাপড় পাচ্ছি, ফুল স্লিভস থাকতে full dress premium Swiss cotton আপু, 100% প্রিমিয়াম হচ্ছে সুইচ কটনে আমরা এই ড্রেসটা পাচ্ছি। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব। এটা হচ্ছে ওড়নাটা, যেটা ব্ল্যাক কালার কন্ট্রাস্টে পাচ্ছি, ঠিক আছে। এটাই হচ্ছে মেইন, মানে এরকম সুন্দর একটা বিস্কিট ক্রিমি কালারের সাথে এরকম একটা ম্যাটি ব্ল্যাক কালারের মধ্যে ফ্লোরাল ওয়ার্ক করা অসম্ভব সুন্দর। আর ফেব্রিক যে কতটা সফট এটা জাস্ট আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, পিওর কটন, প্রাইস থাকছে মাত্র 999 টাকা। একেবারে স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। Premium Swiss cotton three piece, price হচ্ছে 999 টাকা। সো যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। যারা থার্ড টাইম রিস্টকে হচ্ছে এই ড্রেসটা পান নাই, হ্যাঁ লিটারালি আমাদেরকে বকাবকি করছেন অনেক, আসলে কিছু করার নাই।
অনেকে অনেক পরে।
সো হ্যাঁ অনেক পরে আসে আসলে, কিছু কিছু দেখা গেছে যে ডিজাইন হচ্ছে কি পুরো একটা বাইরের হচ্ছে ডিজাইন সম্পূর্ণ না নামলে না ওই একটা দুইটা ড্রেস কিন্তু আসে না, ঠিক আছে। সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে একটু ওয়েট করতে হয়। সো যারা এই ড্রেসটা থার্ড টাইম রেস্টকে পান নাই তারা এখন নিয়ে ফেলেন, হ্যাঁ, নাহলে পরে আফসোস করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, মানে similar design but not same. এটাও একদম প্রিমিয়াম সুইচ কটনই আমরা পাচ্ছি। এই যে ওভারঅল ব্ল্যাকের মধ্যে কিন্তু আমরা অ্যাশ কালারে খুব সুন্দর হোয়াইট কালারে ফ্লোরাল ডিজাইন পাচ্ছি উইথ নেক পোর্শনের ডিজাইনটা সহ। এবং এটা হচ্ছে লোয়ার পোর্শন। এটা কি করতেছে এখানে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে লোয়ার পোর্শনে খুব সুন্দরভাবে অল ওভার ডিজাইনের, মানে ফিনিশিংটা জাস্ট এত সুন্দর। আর এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শনটা, যেটা ফুললি হচ্ছে আমাদের ফ্লোরাল ডিজাইন করা আছে, যে সম্পূর্ণ floral design. Thank you so much Ruzi Akter আপু, অনেক অনেক ধন্যবাদ। সো বডি আমরা পাচ্ছি, এগুলো বরাবর 80 থাকে। জামার লেন্থ হচ্ছে 48। আর এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হচ্ছে সাইডে আপনার স্ট্রাইপ করে ভিতরে ফ্লোরাল ডিজাইন করা আছে, একদম পিওর কটনে আমরা পেয়ে যাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, সো এটার সাথে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে একদমই পিওর কটন, এটা ফুললি ব্ল্যাক, মানে not jet black. Jet black কি যেটা একদম ডার্ক মানে ব্ল্যাক কালার, বাট এটা কিন্তু ডার্ক ব্ল্যাক না, এটা হচ্ছে ম্যাটি ব্ল্যাক, ঠিক আছে। সো প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা, সুপার ধামাকা অফারে আমরা দিয়ে দিচ্ছি, যাদের পছন্দ হবে নিয়ে নিবা। তো এখন সব আমরা দিব হচ্ছে নতুন কালেকশন, না মানে মিক্সডই থাকছে, আমরা যেটা নতুন সেটাই, এটা যেমন একদম নিউ, এটা একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন। হ্যাঁ হ্যাঁ, ওটা ফুল ব্ল্যাক বলতে একটু ম্যাটি প্যাটার্নের ব্ল্যাক, হ্যাঁ মানে আমরা থাকে না যে ম্যাট লিপস্টিক, তারপর হচ্ছে ম্যাট নেল পলিশ ইউজ করি, ওইটা হচ্ছে ওই প্যাটার্ন। আর জেড ব্ল্যাক মানে হচ্ছে একদম ডার্ক গাঢ় কালার যেটা, সেটাকে। সো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, অল ওভার খুব সুন্দর আমরা ফ্লোরাল ডিজাইন পাচ্ছি, চুনি প্রিন্ট পাচ্ছি, মাশাআল্লাহ খুবই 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 সুন্দর। জাস্ট হচ্ছে ফিনিশিংটা দেখবেন অসম্ভব সুন্দর। হ্যাঁ, এবং ইভেন এটার নিচে শেড আছে, মানে একদম মিল্কি হোয়াইট কালার শেড করে সেখানে নানান রঙের ফ্লোরাল ডিজাইন করা হয়েছে, মাশাআল্লাহ এত সুন্দর লাগছে। শামিমা মাহমুদ, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? এটা হচ্ছে ব্যাক পোর্শন, এখানেও আমরা কিন্তু শেডের কাজটা পাচ্ছি। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস থাকছে, 80 বডি লেন্থ থাকছে 48, 80 বডি লেন্থ হচ্ছে 48, অসম্ভব সুন্দর। অ্যান্ড এই যে ওড়নাটা, ওড়নাটা পুরোটা হচ্ছে আমরা এরকম মিল্কি হোয়াইটের সাথে কিন্তু ল্যাভেন্ডার শেড পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এটা সম্পূর্ণ পাঁচ হাতে আমরা পেয়ে যাচ্ছি, ওড়নাগুলো পাঁচ হাত থাকছে, যারা ফুল বডি কভার করে চলেন তারা কিন্তু এটি ইজিলি পরতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, কামিজের লেন্থ হচ্ছে 48। আচ্ছা, প্রাইস হচ্ছে 999 টাকা। কামিজের বডি থাকছে 80, কামিজের লেন্থ থাকছে হচ্ছে 48। আর এটা তো পাশে না নতুন, আচ্ছা ওই পাশে আগায় রাখতে হবে। আপু বডি বলে দিয়েছি আপু, বডি বিগ সাইজ হচ্ছে, এটা ফ্রি সাইজ, এটা আনস্টিচ থাকতেছে, সো আপনাকে মেক করে নিতে হবে। এগুলো সব unstitch. This one black colour, এই যে এটা আবার ফুল হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আমরা এরকম অল ওভার খুব সুন্দর হচ্ছে কালারফুল প্রিন্ট পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট যেটাকে বলা হয়। এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, জাস্ট লুক। সো এটা হচ্ছে স্লিভের সেকশন, ফুল স্লিভস থাকছে, বডি থাকছে হচ্ছে 80, লেন্থ আমরা কামিজের বডি আসি, লেন্থ আমরা হচ্ছে 48 মানে 48 পাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ওড়নাটা, খুবই সুন্দর এবং প্রিটি একটা দোপাট্টা আমরা পাচ্ছি মাশাআল্লাহ। 5 হাত থাকছে, প্রতিটা ওড়না আপনারা পাচ্ছেন 100% কালার গ্যারান্টি। মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর। পছন্দ হওয়ার সাথে সাথে পারচেস করে ফেলেন, because থাকে না। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র মাত্র 999 টাকা এটা প্রাইস থাকছে। একদমই পিওর সুইচ কটনে আমরা পেয়ে যাচ্ছি কততে বলেন তো? 999 টাকা। আপু আমি দুইটা অর্ডার করতে চাই, অর্ডার করে ফেলেন এখনই। আচ্ছা, এটাও হচ্ছে একটু ম্যাটি টাইপের, not black, এটা হচ্ছে একটু পিত্ত টাইপের কালার যেটাকে বলি না আমরা, ওই কালারটা। হ্যাঁ, কিছুটা ব্ল্যাকের কাছাকাছি না, সুরমাও না পুরোটা। নেক পোর্শনে পুরোটা হচ্ছে থেকে আমরা অল ওভার এখানে কালার কন্ট্রাস্টও পাচ্ছি, নিচে আপনার মাস্টার্ড কালার, সাথে হচ্ছে স্কিন বেস কালার কন্ট্রাস্ট পাচ্ছেন। অল ওভার কিন্তু খুবই সুন্দর হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে। সো এটা আমরা চলে যাচ্ছি ব্যাক পোর্শনে। দেখেন ব্যাক পোর্শনের ডিজাইনটাও কিন্তু কতটা সুন্দর, তাই না? সো এটা হচ্ছে স্লিভের সেকশন, ফুল স্লিভস আপনারা পাচ্ছেন। 80 বডি লেন্থ থাকছে হচ্ছে কামিজের 48, মানে 48 লেন্থ আমরা পাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, আমার পরাটা নিয়ে ফেলেন, এটা তো সিগনেচার একদম। আমরা তিনবার রিস্টক করে চারবারে আবার করছি আপুদের জন্য, শুধুমাত্র আমি যেটা পরে আছি। This one সালোয়ারটাও আমরা পাচ্ছি সেম কালার, বাট এটা সলিড কালার থাকছে আপু। আর দুইটা নিলেও যে প্রাইস, পাঁচটা নিলেও সেই প্রাইস, একদমই সেম প্রাইসে আপনারা পাচ্ছেন, ঠিক আছে আপু? মাত্র 999 টাকা সব ড্রেসের আজকে এই লাইভে যা দেখাবো এটা 999 টাকা। আপনাদেরকে একটা স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি অফার প্রাইসে কিন্তু এটাকে দেওয়া হয়েছে। হ্যাঁ, student budget friendly offer price এটাকে দেওয়া হয়েছে। আচ্ছা, এটা থাকছে একদম লাইট হচ্ছে স্কাই অ্যাশ কালার টাইপের থাকছে। দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে সেলফ প্রিন্টের সাথে ফ্লোরাল প্রিন্ট করা আছে। সো নিচের পোর্শনে আমরা কলকা ডিজাইন পাচ্ছি, অনেক সুন্দর ডিজাইনগুলো, খুবই ইউনিক। সাইদা আপু thank you so much dear. এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুবই ইউনিক থাকছে। এই যে এটা হচ্ছে আমাদের স্লিভস এর সেকশন, খুবই সুন্দর। 1K ওকে আপু আমি নিব ইনশাল্লাহ। জ্যোৎস্না আপু হ্যাঁ নিয়ে ফেলেন, এগুলো অনেক 100% কালার গ্যারান্টি, এক ফোঁটা কষ যাবে না, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা আমরা স্কাই ব্লু কালারের সাথে একদমই একটা pinkish pink sorry milky white পাচ্ছি। পাঁচ হাত থাকছে, অল ওভার কিন্তু ফ্লোরাল ডিজাইন করা আছে, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে সালোয়ারটা কিন্তু হচ্ছে একদম লাইট একটা হচ্ছে স্কাই কালার প্যাটার্নে থাকছে।
মাত্র 999 টাকা অফার প্রাইসে আপনাদেরকে দেয়া হচ্ছে। Rahil Fashion আপনাদেরকে এত বড় একটা অফার দিচ্ছে। এগুলো নর্মালি হচ্ছে 1300 1400 এরকম করে সেল হয়, হ্যাঁ, সেটা আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করলেই দেখতে পারবেন, বাট আমরা আপনাদেরকে অ্যাফোর্ডেবল একটা প্রাইসে দিচ্ছি। This is another one, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে মিষ্টি কালারে আছে, এই যে মিষ্টি পিঙ্ক কালার, এই যে মিষ্টি পিঙ্ক কালার, হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি পিঙ্কের মধ্যে স্ট্রাইপের মধ্যে আমরা এরকম সুন্দর ফ্লোরাল প্রিন্ট পাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শনটা, just look, this is the back portion of the dress. সেই সাথে হচ্ছে ফুল স্লিভস থাকছে, বডি পাচ্ছেন 80, ফ্রি সাইজ জামার লেন্থ পাচ্ছেন, কামিজের লেন্থ থাকছে 48, সেই সাথে 5 হাতে আমরা একটা দোপাট্টা পাচ্ছি, যেটাতে খুব সুন্দর মিষ্টি পিঙ্ক কালারের সাথে হচ্ছে একদমই হোয়াইট এরকম সুন্দর পিঙ্ক কালারের শেডের মধ্যে কালার কন্ট্রাস্ট করে ফ্লোরাল ডিজাইন করা আছে। আপু হোলসেলে দাও, হ্যাঁ আপু আমাদেরকে হোলসেল দেওয়া হয়, হোলসেলের জন্য আপনাকে ইনবক্স করতে হবে, ঠিক আছে? তাই আমার ড্রেসটা অনেক সুন্দর, আপু নিয়ে ফেলেন। হ্যাঁ এটা তো দেখাইছি, এই যে দোপাট্টা দুই শেডে করা আছে, এই যে দুই শেডে কালার কন্ট্রাস্ট করে করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র মাত্র 999 টাকা হচ্ছে অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে চটজলদি করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। মাত্র হচ্ছে 999 টাকা অফার প্রাইসে আপনারা পাচ্ছেন, যেটা কিনা নেক্সট আর থাকবে না, কখন থাকে কখন যায় আসলে বলা যায় না। হ্যাঁ, সো সুযোগ তো আসলে হাতছাড়া করা যায় না। এইটা আমাদের শুরু থেকে Rahil Fashion এর স্টার্টিং থেকে অলমোস্ট এখন পর্যন্ত ভাইরাল একটা ড্রেস, প্রিমিয়াম কটনে পাচ্ছি। এটা হচ্ছে প্যানেল এক্সট্রা, যেটাতে আপনি হচ্ছে খুব সুন্দর স্লিভ সালোয়ার অথবা হচ্ছে লোয়ার পোর্শনে ডিজাইন করতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্লুর মধ্যে বেস, ব্লু বেজের মধ্যে থাকছে, ইয়েলো কালারে আমরা স্লিভস পাচ্ছি, ফুল স্লিভস, ঠিক আছে? আমি তোমার রেগুলার কাস্টমার হুমায়রা জাহান আপু, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। 80 বডি পাচ্ছি আমরা, কামিজের লেন্থ থাকছে 48, এরকম সুন্দর একটা পাঁচ হাতে দোপাট্টা, যেটা মোস্ট অফ কালারফুল এবং হচ্ছে কালার শেডস এর মধ্যে করা আছে। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। মাত্র এটা প্রাইস হচ্ছে 999 টাকা। এটা প্রাইস হচ্ছে 999 টাকা। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব। প্রাইস হচ্ছে 999 টাকা। আপু তোমার থেকে অলওয়েজ শপিং করি, thank you so much. এই যে বেস কালার, স্কিন কালারে একটা পাচ্ছি, তার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। ওয়াও, এটা অনেক সুন্দর ডিজাইন, একদম পিওর সুইচ কটনের মধ্যে আমরা পাচ্ছি, ব্ল্যাক কালার ফ্লোরাল ডিজাইন করা আছে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, this one, এটা আমাদের স্লিভের সেকশন। মানে এই ড্রেসটা দূর থেকে লিটারালি মনে হচ্ছে যে এটা এমব্রয়ডারি করা বা হচ্ছে ওই যে সিকোয়েন্স থাকে না, ওটা খুবই সুন্দর। দোপাট্টা দেখলে পাগল হয়ে যাবেন।
এই যেটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ কালার কন্ট্রাস্ট করে এত সুন্দরভাবে হচ্ছে প্রেজেন্ট করেছে। তো এটার সাথে সালোয়ার হচ্ছে ব্ল্যাক কালার, 999 টাকা অফার প্রাইসে আপনারা পাচ্ছেন, যেটাকে বলতে পারেন ঝালমুড়ি অফার প্রাইসও বলতে পারেন। হ্যাঁ, এত অফারে পাচ্ছেন মাত্র মাত্র 999 টাকা, যেগুলো রেগুলার প্রাইস 1200, 1300, 1400 করে এরকম। এটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলোর সাথে পাচ্ছি। ওভারঅল পিওর কটনের মধ্যে ফ্লোরাল ডিজাইন থাকছে, নিচে খুব সুন্দরভাবে হচ্ছে কলকা ডিজাইন করা আছে, ঠিক আছে। বাঙ্গি কালারটা আমি নিব আপু, ইনবক্সে চলে যেতে হবে, ইনবক্সে অর্ডার কনফার্ম করেন। এখানে নিব বলে যদি চুপ করে বসে থাকেন কেউ তো অর্ডার কনফার্ম করবে না, তখন দেখা যাচ্ছে আপনি নাও পেতে পারেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি, 80 বডি থাকছে, লেন্থ হচ্ছে জামার 48। এটা হচ্ছে ওড়নাটা, উল্টা হয়েছে, হ্যাঁ এই যে এটা হচ্ছে ওড়নাটা, যেটা ভিতরে আমরা কিন্তু হচ্ছে হোয়াইটে কন্ট্রাস্ট পাচ্ছি, ব্ল্যাকে কন্ট্রাস্ট পাচ্ছি, খুব সুন্দর করে কাজ করা আছে, পাঁচ হাতে আমরা পাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ার, মাত্র 999 টাকা, 999 টাকা অফার প্রাইসে আমরা তোমাদেরকে দিচ্ছি। So it's so pretty, so beautiful. ঝটপট আপু ইয়েলোটা অর্ডার করেছি, করে ফেলো আপু, এগুলো অনেক রিজনেবল। এত যে আবারও বলছি, এত কমে তোমাদেরকে কেউ আসলে দিবে না, যেটা RahilFashion দিচ্ছি মিনিমাম 1300, 1400, 1500 এরকম, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ভাইরাল একটা ড্রেস, দেখো সবাই দেখে চিনতে পারবে, ম্যাজেন্টা কালার, সাইডে কিন্তু বর্ডার আছে, একদম পিওর কটনে স্ট্রাইপের মধ্যে এরকম সুন্দর আমরা হচ্ছে একটা মার্জিত ডিজাইন পাচ্ছি, পুরোটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে থাকছে, সেই সাথে আমরা কিন্তু স্লিভসে কাপড় পাচ্ছি। এটা 100%, এটাতেও কালার বা কষ যাওয়ার কোনো পসিবিলিটি নেই, এক ফোঁটাও নেই। এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে খুব সুন্দর সিম্পল প্যাটার্নের ফ্লোরাল করা, পাঁচ হাতে ওড়না আমরা পাচ্ছি, সাথে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আমাদের কি তোমাদের ড্রেসগুলো, আপনাদের ড্রেসগুলো অনেক ভালো, thank you so much আপু, অনেক ধন্যবাদ। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, মাত্র মাত্র 999 টাকা অফার প্রাইসে আমরা দিচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য। সো আপু আপনার কালেকশনগুলো অনেক nice, thank you so much, sorry. এটাও কিন্তু হচ্ছে একটু মাস্টার্ড টোন থাকছে, তার মধ্যে এখানে আমরা self print with digital print পাচ্ছি একদম পিওর কটনের মধ্যে। এবং দেখেন কত সুন্দর কলকা ডিজাইন, ছোট ছোট ফ্লোরাল ডিজাইন করা থাকছে, মাশাআল্লাহ অনেক প্রিটি লাগছে। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনের সেকশনটা and this is back portion of the dress. এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওয়াও কি সুন্দর ডিজাইন দেখেন তো মাশাআল্লাহ এত সুন্দর। সেই সাথে হচ্ছে স্লিভস আমাদের থাকছে, আমরা পাচ্ছি ফুল স্লিভস, 80 বডি লেন্থ হচ্ছে 48 আমরা পেয়ে যাচ্ছি। এর সাথে এত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি যেটা অল ওভার ইয়েলো অ্যান্ড হচ্ছে গ্রিন কন্ট্রাস্টের মধ্যে থাকছে, তার মধ্যে এত সুন্দর ফ্লোরাল ডিজাইন করা, মাশাআল্লাহ বিউটিফুল। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, মাত্র 999 টাকা প্রাইস থাকছে, অফার প্রাইস। এগুলো সব এই যে যেগুলো হচ্ছে নতুন কালেকশন আমাদের, হ্যাঁ একদমই হচ্ছে নতুন কালেকশন আমরা দিচ্ছি তোমাদেরকে। এটাও ম্যাজেন্ডা কালার, একদম পিওর কটনের মধ্যে ব্ল্যাক ম্যাজেন্ডা কন্ট্রাস্টে আমরা পাচ্ছি, খুবই সুন্দর সিম্পল। এটা সব থেকে ডিফারেন্ট একটা ডিজাইন থাকছে, হ্যাঁ এটা সব থেকে ডিফারেন্ট একটা ডিজাইন থাকছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, যেখানে আমরা অল ওভার ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, সেই সাথে হচ্ছে স্লিভসের কাজ পাচ্ছি, খুবই প্রিমিয়াম কামিজ হচ্ছে। এগুলো পুরো ড্রেসটাই আনস্টিচ থাকতেছে, ফুল ড্রেসটা আমরা আনস্টিচ, বডি আসি। কামিজের লেন্থ 48, ওনাটা হচ্ছে আমরা ব্ল্যাক এর শেডের মধ্যে পাচ্ছি, তার মধ্যে এরকম সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে, খুবই প্রিটি লাগছে, ওয়াও। তো এটা হচ্ছে সালোয়ার, মাত্র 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 প্রাইস হচ্ছে অনলি 999 টাকা। সো এই কালারটা মানে এটা মিস করার মতো কালার, এটা অনেক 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 প্রিটি একটা কালার, খুবই প্রিটি একটা কালার। এটা হচ্ছে বাঙ্গি কালারটা, এই যে মিষ্টি কালারের সাথে বাঙ্গি colour contrast, all over floral ডিজাইনের মধ্যে থাকছে, সেই সাথে শেডের একটা কন্ট্রাস্ট আছে, কন্ট্রাস্ট কালারে কাজ করা, মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, এই যে দেখো এটা হচ্ছে ব্যাক পোর্শন, খুবই সুন্দর। অ্যান্ড this one, এটা হচ্ছে স্লিভের সেকশনটা। আপু আপনারটা লাগবে, অর্ডার করে ফেলেন, আল্লাহ আমারটা লাগবে অবশ্যই আছে, বললাম না চারবার এবার আমারটা রিস্টক হয়েছে, এখন যদি স্টক আউট শুনেন আর খুঁজে পাওয়া যাবে না। এটা হচ্ছে দোপাট্টা, যেটা আমরা এরকম সুন্দর তিনটা কালার কন্ট্রাস্টে পাচ্ছি, খুবই সুন্দর, একদমই ফ্লোরাল ডিজাইন করা। আমারটা এক্ষুনি নিয়ে নেন, আমারটা কিন্তু আপনারা এই লাস্ট টাইম আমাদের কনফার্ম করা হয়ে মানে স্টকে আনা হয়েছে, এরপর আর পাবেন না। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র মাত্র কত 999 টাকা অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। যাদের ভালো লাগবে হ্যাঁ স্ক্রিনশট দিয়ে নাম ফোন নম্বর দিয়ে অর্ডার প্লেস করবে। This is the black one. Yes, যে আপুটা ব্ল্যাক খুঁজতেছিল দেখো চলে আসছে, পিওর হচ্ছে সুইচ কটনের মধ্যে, এত সুন্দর ফ্লোরাল ডিজাইন উইথ কলকা প্রিন্ট করা। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, just look this one beautiful. এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, ঠিক আছে? অনেকগুলা নিয়েছে আপু, প্রাইস সেমই থাকবে আপু এটা, হ্যাঁ। সো যেটা আছে আঠা দোপাট্টা হচ্ছে আমরা হোয়াইটের সাথে black contrast, oh my goodness সেই সুন্দর, এত সফট, পুরো বাটারি একটা ফিল দিবে আপনাকে। সো যারা নেবেন ঝটপট করে স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করেন। Rahil Fashion এ 5 হাত ওড়না, সালোয়ার 2.5 গজ থাকছে, মাত্র 999 টাকা অফার প্রাইস, অনলি অনলি 900।
99 টাকা আপু, সব ড্রেসই অনেক বেশি সুন্দর। আমরা আপনাদের জন্যই এত কালেকশন নিয়ে আসি। এটা হচ্ছে সেরকম মাস্টার্ড ইয়েলোর মধ্যে আমরা পাচ্ছি অল ওভার এরকম সুন্দর হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা, বড় বড় করে দেখতেই পাচ্ছেন। নিচের দিকে একদমই এটা সিম্পল করা। এটারই কালার হচ্ছে কালোটা, এটা দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এই যে স্লিভের সেকশন ফুল থাকছে। এই কালারটা বেশি সুন্দর লাগতেছে আমার কাছে, ব্ল্যাকটাও সুন্দর, যেহেতু black and off white colour, ওটা তো আসলে সিগনেচার কালার। আচ্ছা, এটা হচ্ছে আমাদের দোপাট্টা, কি সুন্দরভাবে হচ্ছে আপনার প্রিন্ট করা আর খুবই সফট। সালোয়ারটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস মাত্র 999 টাকা, অফার প্রাইস। অফার প্রাইসে আমরা দিচ্ছি 999 টাকা। এগুলো অলমোস্ট 13-14 একদম মানুষ চোখ বন্ধ করে সেল করতেছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এর মধ্যে। আপু তিনটা নিব, ইনবক্সে চলে যান, একটু কষ্ট করে ইনবক্সে বলে দেন। দেখেন সেম প্যাটার্ন থাকছে, শুধুমাত্র কালার ডিফারেন্ট। বডি আমরা 80 পাচ্ছি, কামিজের লেন্থ হচ্ছে 48, ওটা এটা না না এটা এটা ওটা উল্টা, হ্যাঁ এটা ঠিক, তাহলে ওই পাশ থেকে বোঝা যাচ্ছিল। এটা হচ্ছে ওড়নাটা, যেটা আমরা একদমই পিওর কটনের মধ্যে পাচ্ছি, ফ্লোরাল ডিজাইন করা থাকতেছে, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর, যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবো। অনেক রিজনেবল আপু, অনেক, মানে মাথা কল্পনার বাইরে। প্রাইস হচ্ছে 999 টাকা, অফার প্রাইস। অফার প্রাইসে হচ্ছে 999 টাকা। আপু হোলসেলে নিলে ইনবক্সে চলে যেতে হবে। স্লিপ খেটে যায়। আচ্ছা এই দেখেন, এইটা তো হচ্ছে কালারফুল, এত সুন্দর একটা কালার। এটা হচ্ছে সি গ্রিন কালারের সাথে একদম সুন্দর কন্ট্রাস্ট করা, অল ওভার সবকিছু নিয়েই আপনারা পাচ্ছেন। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এইটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হ্যাঁ ব্যাক পোর্শনটা এরকম সুন্দর থাকছে, স্লিভস এর সেকশন থাকছে, যারা একটু ডার্ক টোন কালার পছন্দ করেন। কামিজের বডি থাকছে 80, লেন্থ থাকছে হচ্ছে 48। এটা সুন্দর একটা আমরা দোপাট্টা পাচ্ছি, যেটা অল ওভার এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, কালার কন্ট্রাস্ট দিয়ে খুবই সুন্দরভাবে করা আছে। এসিটা একটু ইয়া করে দিন। হ্যাঁ প্রাইস হচ্ছে 999 টাকা অফার প্রাইস, একদমই সুপার ধামাকা অফারে। ইরিনা হোসেন সো সুইট আপু, you are most welcome dear. So ঝটপট করে অর্ডার করে ফেলেন। This is the last one. এটাও হচ্ছে একটা ডার্ক ম্যাজেন্ডার সাথে আমরা খুব সুন্দর পিঙ্ক অ্যান্ড ইয়েলো অরেঞ্জ, অনেক সুন্দর কালার কন্ট্রাস্টে ফ্লোরাল পাচ্ছি। যে পুরো ড্রেসটাতে হচ্ছে একদম সিম্পল জাস্ট ফ্লোরাল ডিজাইন করা, হ্যাঁ আর কিছু নেই। স্লিভে কাপড় অ্যাটাচ করা, কামিজের বডি থাকছে 80, কামিজের লং থাকছে 48। এরকম সুন্দর একটা দোপাট্টা, যেটা কালার কন্ট্রাস্টে আমরা পাচ্ছি অল ওভার ডিজিটাল প্রিন্ট। ওড়না হচ্ছে 5 হাত থাকছে, সালোয়ারটা হচ্ছে ম্যাজেন্টা কালার পিওর কটন। মাত্র মাত্র প্রাইস হচ্ছে 999 টাকা, মাত্র 999 টাকা। অ্যাশ কালার পিঙ্কটা নেবে আপু, অর্ডার করে ফেলেন এখনই ঝটপট করে, ঝটপট করে। আমার পরা ড্রেসটাও পাচ্ছেন। এটা চারবারের বার রিস্টক হয়েছে এবং আমার পরা ড্রেসটা যারা যারা মিস করেছেন, থার্ড টাইম হচ্ছে যারা যারা মিস করছেন আমার পরা ড্রেসটা এখনই নিয়ে ফেলেন। আমার পরা ড্রেসের প্রাইসও হচ্ছে মাত্র মাত্র 999 টাকা।